প্রতিবেশী দুই দেশ ভারত পাকিস্তান, কিন্তু নানা সময় তাদের মধ্যে দ্বন্দ্ব উত্তেজনা থাকে চরমে। শুরু হয়ে গেছে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের মহড়া। ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ হয় তবে কে এগিয়ে থাকবে, আজকের এই ভিডিওতে আমরা জানাবো সেই কথা। ভারত এবং পাকিস্তান দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যদি কখনো যুদ্ধ হয় তবে কে এগিয়ে থাকবে? শুধু কি সামরিক শক্তি সব কিছু ঠিক করবে, নাকি ভূ রাজনীতি, অর্থনীতি এবং অভ্যন্তরীণ পরিস্থিতিতে বড় ফ্যাক্টর হবে? আজ আমরা বিশ্লেষণ করব সব দিক থেকে, তথ্যে, যুক্তিতে এবং বাস্তবতায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাজিদুল ইসলাম শুভ, আপনাদের প্রিয় চ্যানেল Explore with Shuvoতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা প্রথমে কথা বলবো দুই পারমাণবিক শক্তিধর দেশের সামরিক শক্তি সম্পর্কে। ভারতে রয়েছে বিশ্বের চতুর্থ বৃহত্তম সেনাবাহিনী, যার সংখ্যা প্রায় 14 লাখ। অন্যদিকে পাকিস্তানের সেনা সংখ্যা একটু কম হলেও তবে তাদের সৈন্যরা অধিক দক্ষ বলে মনে করা হয়। পাকিস্তানে রয়েছে প্রায় 6 লাখ সেনাবাহিনী। ভারতের কাছে রয়েছে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক যুদ্ধাস্ত্র Rafale, Su-30 MKI, Tejas, Arjun tank, BrahMos supersonic missile. পাকিস্তানে রয়েছে চীনের তৈরি JF-17, আল খালিদ ট্যাঙ্ক এবং নাসের ট্যাকটিক্যাল মিসাইল। সামগ্রিকভাবে প্রযুক্তিতে সংখ্যায় এগিয়ে রয়েছে ভারত। চলুন বন্ধুরা, এরপরে আমরা বিশ্লেষণ করব দুই দেশের মধ্যকার পারমাণবিক শক্তি সম্পর্কে। ভারতের ওয়ারহেড সংখ্যায় 160-এর বেশি, পাকিস্তানেরও প্রায় সমান। ভারত নো ফায়ার ইউজ নীতিতে বিশ্বাস করে, পাকিস্তান কিন্তু তা করে না। এই কারণে অনেক সামরিক বিশ্লেষক বলেন, পাকিস্তান যুদ্ধ শুরু হলে দ্রুত পারমাণবিক হুমকি দেবে, যা ভারতের জন্য অবশ্যই তাদের অস্তিত্বের হুমকি হিসেবেই দেখা দিবে। পারমাণবিক যুদ্ধ হলে তা ছাড়িয়ে যাবে অতীতের সকল ধরনের ক্ষতিকে, এবং পারমাণবিক যুদ্ধের ফলে লাখ লাখ মানুষের মৃত্যু হবে, কোটি কোটি টাকার ক্ষতি হবে এবং আন্তর্জাতিকভাবেও বিভিন্ন ধরনের শাস্তি নেমে আসতে পারে দুই দেশের মধ্যে। যদি দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায় তবে কোন দেশগুলো কাদের সাপোর্ট থাকবে, এবার আমরা কথা বলবো সেই বিষয়গুলো নিয়ে। ভারতের মিত্র দেশের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া, জাপানের মতো শক্তিশালী দেশ। অন্যদিকে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র রয়েছে চীন, তুরস্ক, সৌদি আরব। তবে যুদ্ধ যদি শুরু হয় আন্তর্জাতিক চাপ কিন্তু দুদিকেই পড়বে। ইউনাইটেড নেশনস, ন্যাটো এবং G20 দেশগুলো যুদ্ধ থামাতে সক্রিয় ভূমিকা নেবে। ভারত ইকোনমিক এবং ডিপ্লোম্যাটিক লেভেলে অনেক বেশি শক্তিশালী ও প্রভাবশালী হলেও পাকিস্তান কিন্তু তাদের যুদ্ধাস্ত্র নীতি ও দীর্ঘদিন ধরে যুদ্ধ যুদ্ধ মনোভাবের কারণে তারা কিন্তু এগিয়ে থাকবে। চলুন এবার আমরা কথা বলবো দুই দেশের মধ্যকার অর্থনীতি ও অভ্যন্তরীণ শক্তি নিয়ে। ভারতের জিডিপি প্রায় 3.7 ট্রিলিয়ন ডলার, অন্যদিকে পাকিস্তানের মাত্র 341 বিলিয়ন ডলার। যুদ্ধ শুরু হলে পাকিস্তান অর্থনীতি ধসে পড়বে খুব শীঘ্রই, এমনটাই কিন্তু মনে করেন বিশ্লেষকরা। ভারত যুদ্ধ চালানোর সক্ষমতা বেশি সময় ধরে ধরে রাখতে পারবে, তবে যুদ্ধ অর্থনীতি উভয় দেশের জন্যই ভয়াবহ ক্ষতির কারণ হবে। ভারত এবং পাকিস্তানের সীমান্ত কিন্তু বিশ্বের অন্যতম বড় সীমান্ত এলাকা।
এই সীমান্ত যুদ্ধ হলে হিমালয়, রাজস্থান মরুভূমি, পাঞ্জাব অঞ্চলে বড় ধরনের যুদ্ধ হতে পারে। কিন্তু যুদ্ধ মানে শুধু ভূমি নয়, আকাশ ও সাইবার যুদ্ধ হতে পারে বড় একটি বিষয়। ভারত পশ্চিমা শক্তির উপর নির্ভরশীল হলেও পাকিস্তান কিন্তু চীনের শক্তিকে ব্যবহার করে আকাশপথে রাজত্ব ধরে রাখতে পারে বরাবরের মতোই। তবে কোনো দেশের কাছেই যুদ্ধ কিন্তু কারো কাম্য নয়। যুদ্ধ মানে মৃত্যু, ধ্বংস আর মানবিক বিপর্যয়। তবে শক্তি যেই থাকুক না কেন, সবচেয়ে বড় জয় হলো শান্তির রক্ষা। বন্ধুরা, যুদ্ধ কোনো দেশ বা সাধারণ মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে না। ভারত ও পাকিস্তানের মধ্যকার সমস্যার সমাধান কূটনৈতিকভাবে হওয়া উচিত, যুদ্ধ নয়। আপনারা কি মনে করেন যুদ্ধ হলে কি হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য, এবং এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে দিন এবং বন্ধুদের সাথে ও আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।